পাশের আরেক বাড়ি, ওইটা
একদম পুরো হাফ, মানে পুরো ঘরটাই ড্যামেজ হয়ে গেছে।
আমার নাম রঞ্জিত সিং, লদুয়া সমবায় সমিতির প্রেসিডেন্ট। তো এই বাগানের প্রেসিডেন্ট, ওই হিসাবে আমার এখানে একটা শ্রমিকের কালকে যে ঝড় এসেছে, ঝড়ের ইয়েতে একটা বড় বাড়ি, 2 কঠা আলা অয়েল সিস্টেম বাড়ি ছিল। বাড়িতে তারা মাই ছায় অনেকটি ছিল, মায়ের বাবা ছিল না বাড়িতে, অন্য কাজে গেছে হে রাত্রেবেলা। এই টাইমে ঝড় এসে এমনভাবে চাপা খেয়েছিল ওরা, হয়তো অল্পতে প্রাণে বেঁচে গেছে। একটা মেয়ে প্রচণ্ড চোট পেয়েছে। আমি প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে এই পরিবারটাকে হেল্প করার জন্য, এই পরিবারটাকে পুনর্বার ঘর পাওয়ার জন্য এই আবেদনটুকু আমি রাখছি। সেই প্রশাসনের বিষয়টা নজরে যেমন যায়, তার জন্য আমি মিডিয়ার বন্ধুদেরকে বলছি যেমন এই বিষয়টা প্রশাসনের কাছে যায়, সেই হলো আলোচনার দূরে।
দুয়ার ধরাইছে। হ্যাঁ, এটা ভাত নাই, এটা ভাত নাই। বন্ধন লই, হলন লই, এই ঘর দুয়ার ধরাইছিল। খোলা
ঘটনাটা কিতা হয়েছিল?
ঘটনা তো ওই যে তুফান দিছিল, বাতাসে হলো ঘরে নাই। আমরা আসছিলাম, এই কিন্তু বাইরেছে, শেষে মেশে।